আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর 1197। হযরতে নবী কারিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তিনটি স্থান ছাড়া অন্য কোথাও কবর জিয়ারাতের উদ্দেশ্যে বার হওয়া যাবে না। মসজিদুল হারাম, বাইতুল মাকদাস আর মসজিদে নববী। হাদিস সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর 1197। ব্যাখ্যা: নবী করিম সাল্লাল্লাহু মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, বাইতুল মাকদাস এই তিন জায়গায় কবর জিয়ারত বা মাজার জিয়ারতের উদ্দেশ্যে এই তিন জায়গায় ছাড়া আর কোথাও বার হওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু নিষেধ করেছে। যারা এই নবী নিষেধকৃত কাজ যারা মানে না, বলে অমুক পীরের রওজা, তমুক পীরের রওজা যাচ্ছি, হ্যান ত্যান ইত্যাদি কথা বলে, সাথে সাথে ওই পয়সাগুলো সব পানিতে ফেলে দেওয়ার মতন হচ্ছে। অবশ্যই বোঝা উচিত নবীর নিষেধগুলো কাজ, আদেশগুলো কাজকে অগ্রাধিকার আগে দিতে হবে। কোরআন ও হাদিসকে আগে প্রাধান্য দিতে হবে, নবীর কথাকে আগে প্রাধান্য দিতে হবে। আপনার পয়সা হচ্ছে, আপনি 75-80 হাজার টাকা বর্তমানে উমরা হয়ে যাচ্ছে, আপনি উমরা করে আসেন। কেন সব নবীর নিষেধ কাজগুলো আপনারা করছেন? হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা নবী সাল্লাম বলেছেন, যারা ঘন ঘন কবর জিয়ারত করে সেসব মহিলাদের প্রতি আল্লাহর অভিশাপ, লানত। কেন আপনারা এইসব করছেন? অবশ্যই অবশ্যই পথে আসুন।